হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সকলকে। আশা করি সকলে গুরু গৌরাঙ্গের কৃপায় ভালো আছেন। ভক্ত ভগবানের কাছে ঋণী হন আমরা জানি, কিন্তু ভগবান ভক্তের কাছে ঋণী হয়ে যান। শাস্ত্রে বলিতেছেন, তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বাম বিক্রীণীতে সমাত্মানম ভক্তেভ্য ভক্তবৎসল। কেউ যদি এক গণ্ডূষ জল তুলসীতে সমর্পণ করেন, ভগবান সেই ভক্তের কাছে ঋণী হয়ে যান। চৈতন্য চরিতামৃতে বলিতেছেন, এই শ্লোকার্থ আচার্য করেন বিচারণ, কৃষ্ণকে তুলসী জল দেয় যেই জন, তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, জল তুলসী সম কিছু নাহি ঘরে আর ধন। নিজ আত্মা তব আত্মা বেশি করে ঋণের শোধন, এতভাবে আচার্য করেন আরাধন। তুলসীতে যদি কেউ ভক্তি সহকারে কেউ জল সমর্পিত করেন, ভগবান সেই ভক্তের কাছে ঋণী হয়ে যান। ভগবান নিজ স্বরূপ আত্মাকেও পর্যন্ত বিক্রি করে সেই ভক্তের ঋণ শোধন করেন। এই জন্য প্রত্যেকেই তুলসীতে জল দেওয়া প্রত্যেকেরই প্রয়োজন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সকল।